একবারে লাস্টে সিঁড়িতে, একবার লাস্ট দোতলায় নামেন, ওখান থেকে নামে প্রথম সিঁড়ি না, একবার সাইড।
পর্যন্ত যাবেন, অপশন পাঁচটা লবেন, টাকা তো খরচ হইবে, চাই লাভ নেই।
আমি খুব এক্সাইটেড। আমার বাচ্চা বাচ্চাদের দেখার পর থেকেই আমি অনেক এক্সাইটেড, কারণ পাঁচ বছর পর আমার বাচ্চা হইতেছে, এটা মানে অনেক খুশি।
কি আগে থেকেই জানতেন আপনার পাঁচটা বেবি?
না, আমি আগে থেকে জানছি আমার তিনটা তিনটা বেবি। তারপরে এই জায়গায় যখন বাচ্চা হয়েছে তখন শুনছি যে না, আমার তিন পাঁচটা বেবি হয়েছে।
এই রুগী সকালে আসলে ডেটের সামনে ছিল, আর ডেট প্রায় এক মাস বাকি ছিল, কিন্তু ডেলিভারি ব্যথা নিয়ে ওই বাউফল থেকে আসছে। সবার এই এই ধরনের যারা তিনটা বা দুইটা তিনটা বাচ্চা থাকে, এগুলো সাধারণত সিজার করে, কিন্তু দেখা যায় অটোমেটিকলি ডেলিভারি হয়ে গেছে। এবং পাঁচটা ডাক্তার মশিউর রহমানের তত্ত্বাবধানে ভর্তি হয়েছে এবং উনি নিজে উপস্থিত থেকে এই পাঁচটা বাচ্চা ডেলিভারি করেছে। এখন পর্যন্ত বাচ্চা এবং মা সুস্থ আছে।
একবারে লাস্টে সিঁড়িতে, একবার লাস্ট দোতলায় নামেন, ওখান থেকে নামে প্রথম সিঁড়ি না, একবার সাইড।
পর্যন্ত যাবেন, অপশন পাঁচটা লবেন, টাকা তো খরচ হইবে, চাই লাভ নেই।
আমি খুব এক্সাইটেড। আমার বাচ্চা বাচ্চাদের দেখার পর থেকেই আমি অনেক এক্সাইটেড, কারণ পাঁচ বছর পর আমার বাচ্চা হইতেছে, এটা মানে অনেক খুশি।
কি আগে থেকেই জানতেন আপনার পাঁচটা বেবি?
না, আমি আগে থেকে জানছি আমার তিনটা তিনটা বেবি। তারপরে এই জায়গায় যখন বাচ্চা হয়েছে তখন শুনছি যে না, আমার তিন পাঁচটা বেবি হয়েছে।
এই রুগী সকালে আসলে ডেটের সামনে ছিল, আর ডেট প্রায় এক মাস বাকি ছিল, কিন্তু ডেলিভারি ব্যথা নিয়ে ওই বাউফল থেকে আসছে। সবার এই এই ধরনের যারা তিনটা বা দুইটা তিনটা বাচ্চা থাকে, এগুলো সাধারণত সিজার করে, কিন্তু দেখা যায় অটোমেটিকলি ডেলিভারি হয়ে গেছে। এবং পাঁচটা ডাক্তার মশিউর রহমানের তত্ত্বাবধানে ভর্তি হয়েছে এবং উনি নিজে উপস্থিত থেকে এই পাঁচটা বাচ্চা ডেলিভারি করেছে। এখন পর্যন্ত বাচ্চা এবং মা সুস্থ আছে।